প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে থাকতেছে আমাইল মোড় থেকে ক্যাটারহাট যাওয়ার পথে চাকুল মোড়ের কিছু দৃশ্য। আমি এই মুহূর্তে আমাইল মোড় থেকে ক্যাটারহাটের উদ্দেশ্যে রওনা দিলাম। তবে ক্যাটারহাট পর্যন্ত ভিডিওটি যাচ্ছে না, শুধু চাকুল মোড় এবং চাকুল গ্রাম দেখার সুবিধা রয়েছে এবং আমাদের এলাকার এই যে মনোরম দৃশ্যগুলো এবং মাঠঘাট অনেক কিছু রয়েছে, সবুজ শ্যামল মাঠ এবং খুব সুন্দর গ্রামীণ দৃশ্যগুলো আশা করা যায় আপনাদের মন কেড়ে নেবে এবং ভালো লাগবে। তো আমরা খুব দ্রুত এগিয়ে যাচ্ছি। আর রাস্তার পাশে অনেক ভাই ব্রাদাররা বসে আছে। দেখেন একজন রাস্তার বাম পাশে মাছ ধরতেছে, সে অনেকক্ষণ থেকেই মাছ ধরতেছে, আমি দেখতে পাচ্ছি দূর থেকে, যতদূর পেরেছি ক্যাপচার করেছি। আমাদের এই গ্রামীণ দৃশ্যগুলো খুবই অসাধারণ, যা দেখার মতো মন মুগ্ধ করে। আর আমরা যে রাস্তাটাতে বর্তমান যাচ্ছি, রাস্তাটি ভাঙানো দেখতেছেন, এই রাস্তাটির কাজ চলতেছে। রাস্তার ডাইন পাশে দেখেন খুলেছে এবং ইট বালি খোয়া দিয়েছে। তো যাই হোক, আমরা আর কিছুক্ষণের মধ্যেই দেখা যাচ্ছে ওই মোড়ের মধ্যে পৌঁছে যাব। আর আমাদের যে হাতের বাম পাশে যে গ্রামটি দেখতে পাচ্ছেন, এই গ্রামটি হলো আমাদের এলাকার একটি সেরকম একটা গ্রাম না, গ্রামটির নাম হচ্ছে হলো গোটগাছ গ্রাম। তো অনেকেই হয়তো বা চেনেন, অনেকেই দূর দূরান্ত থেকে আসেন চেনেন না। এই যে হাতের বাম পাশে যে রাস্তাটি চলে গেল, এটি হচ্ছে সেই গোটগাছ গ্রামের রাস্তা। এটা দিয়ে আপনারা এই গ্রামে প্রবেশ করতে পারেন। তো সকলেই বলবেন যে ভিডিওটি কেমন লাগতেছে, আশা করা যায় আপনাদের ভালো লাগবে। একটু সঙ্গে থাকবেন এবং কিছুক্ষণের মধ্যে আমরা কিন্তু সেই চাকুল মোড়ে পৌঁছে যাচ্ছি। এবং এই দেখেন আমাদের মাঠঘাটগুলোর অসাধারণ কিছু ভিউ, লক্ষ্য করলে অনেক ভালো লাগে। গ্রামীণ যেহেতু দৃশ্যগুলো, আশা করা যায় শহরের মানুষদের অনেক ভালো লাগবে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওগুলো দেখবেন অবশ্যই আমাকে একটু বেশি বেশি সাপোর্ট করবেন। কারণ হচ্ছে যে লাইক কমেন্ট শেয়ার করতে টাকা লাগে না, আর আমরা কিন্তু এই ভিডিও বানাইতে যতদূর পর্যন্ত অগ্রসর হই অনেক ব্যয়বহুল একটি কাজ। তো আপনারা অনেকেই হয়তো বা কম বেশি জানেন, তো যার কারণে আপনারা বেশি বেশি একটু শেয়ার করবেন। আর কিছুক্ষণের মধ্যে আমরা কিন্তু সেই চাকুল গ্রামের পাশ দিয়ে চলে যাব এবং সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখলে পরে আপনারা সেই মোড়টিও দেখতে পাবেন। এবং চাকুল গ্রামে রয়েছে আমাদের এই এলাকার ছয় নম্বর জোতবানি ইউনিয়নেরই সেই সুযোগ্য চেয়ারম্যান আব্দুল রাজ্জাক আলী মণ্ডলের বাসা। এই যে বাম পাশের রাস্তাটা দেখতে পাচ্ছেন, এখান থেকেই কিন্তু চাকুল গ্রাম শুরু হয়ে গেল। এবং আমাদের সামনে একটি রয়েছে মুরগি ফার্ম, এটা আমি বহুদিন থেকেই দেখতেছি, অনেক দিনের এই ফার্মটি রয়েছে এখানে। আর আমার এই যে হাতের বাম পাশে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই বাম পাশের রাস্তাটি, এটি হচ্ছে রাজ্জাক চেয়ারম্যানের বাসায় যাওয়ার রাস্তা। আর আমাদের সামনে রয়েছে এই চাকুল মোড়টি, দেখেন এটি হচ্ছে সেই চাকুল মোড়, যে মোড়ের কথা আপনাদেরকে আমি বলেছিলাম। এখানে অনেক দোকানপাট হয়েছে, আগে এরকম ছিল না যদিও বা, এখন কিন্তু অনেক দোকান হয়েছে। আমাদের অনেকে ভাই ব্রাদাররা এখানে থাকে, যেহেতু এটা চেয়ারম্যানের এলাকা। আর বেশ কিছুদিনের মধ্যে হয়তো বা আমাদের এই রাস্তাটি খুব সুন্দর হবে, আরও ভালো কিছু আপনাদেরকে হয়তো দেখাতে পারবো। হাতের বাম পাশে এই গ্রামটি চৌধুরী পাড়া বলে। তো আশা করা যায় ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লেগে থাকলে শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।